রাজধানীর অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান খিলগাঁও মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা এক জমকালো ও আবেগঘন মিলনমেলার আয়োজন করেছে। স্মৃতি, শ্রদ্ধা আর ভবিষ্যতের প্রত্যয়ে অনুষ্ঠানটি পরিণত হয় এক অনন্য উৎসবে। শনিবার এই মিলনমেলার আয়োজন করে খিলগাঁও মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। জানা যায়, রাজধানীর Khilgaon Model College উনিশশো সত্তর সালের পথচলা শুরু করে দুই হাজার পঁচিশ সালেও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পঞ্চান্ন বছরের এই কলেজটি।
যে কোনো মিলন মেলাই হচ্ছে আনন্দের, সে আনন্দকে মানে ভাগাভাগি করে নিতে আজকে উপস্থিত হয়েছে খিলগাঁও মডেল কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা। আমি অত্যন্ত আনন্দিত। এবং Khilgaon Model College উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কলেজকে ফাইন্যান্সিয়ালি হেল্প করেছেন এবং বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছিলেন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ হাবিবুর রশিদ হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের অধ্যক্ষ প্রফেসর ইমাম জাফর, গভর্নিং বডির শিক্ষক প্রতিনিধি কে এম নাহিদ হাসান, খিলগাঁও থানা বিএনপির আহ্বায়ক মাসুদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ আকন্দ সহ বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র কলেজের প্রাক্তন ছাত্র এবং ওসাকের সভাপতি আব্দুল আলিম পান্না।
মিলন মেলার এই যে মিলন মেলার যে আয়োজন, এই আয়োজন কমিটির আয়োজকের মধ্যে আমি একজন ছিলাম। আপনাদের শুনলে খুশি হবেন যে এই ওসাকের প্রধান উদ্যোক্তা আমি। আর এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা একেবারে একটা অনেক বড় একটা প্রাপ্তির মতো। হ্যাঁ, পরীক্ষার যে ফলাফল প্রকাশ হলে যেমনটা হয় ঠিক ওই রকম সৃষ্টি করেছিলাম আমরা কয়েকজন, এর মধ্যে এখানে আমি আছি, এই যে আমার বন্ধু রানা আছে, হ্যাঁ, ওই যে রিয়াজ আছে, সোহেল আছে, আমরা হচ্ছে এটা প্রথম উদ্যোক্তা। আজ কিন্তু একটা মিলন মেলা হয়ে গেল, অনেক সুন্দর একটা অনুভূতি। এবং আমরা রোকেয়া চৌধুরী বেবি আপা, ওনার কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। সে শুরু থেকে উনি আমাদেরকে এই ওসাক সৃষ্টিতে আমাদেরকে ব্যাপক ভূমিকা রেখেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। আজকে আমরা মোটামুটি বলতে গেলে ওসাকের সেই সৃষ্টির যে একটা রচ ইতিহাস রচনা, সেটা আজকে হয়ে গেল।
যে আজকে এই কলেজে এসে আমিও এইটটি নাইন নাইনটির স্টুডেন্ট, এই কলেজে এসে বিগত দিনে অনেক ছাত্র জীবনের অনেক স্মৃতি মনে পড়ে যায়। মনে হয় যেন আজ থেকে সেই তিরিশ পঁয়ত্রিশ বছর পিছনে আবার ফিরে গিয়েছি। অনেকের মধ্যে হয়তো এই অনুভূতি আসবে।
Unity is the best policy.
আজকে এই যে আপনারা ইউনিটি গঠন করেছেন, প্রাক্তন ছাত্রছাত্রীরা গঠন করেছেন বলেই আমরা এত সুন্দর সুন্দর মুখ আমাদের সামনে দেখতে পাচ্ছি এবং ভাই বোনদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং এই কলেজের একটি ঐতিহ্য ধরে রাখার জন্য আপনারা যে মহতি উদ্যোগ নিয়েছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ ইমাম আবু জাফর বলেন, প্রথমবারের মতো মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা মিলন মেলার আয়োজন সম্পন্ন করেছে। এটি দারুণ একটি সামাজিক পদক্ষেপ।
উনিশশো সত্তর সালের খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজ আজকে পূর্ব ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় কলেজ হিসাবে খ্যাত হয়েছে। এখানে আমাদের আট হাজারের বেশি স্টুডেন্ট রয়েছে। আর সত্তর সালের পর থেকে এটাই প্রথমবারের মতো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কোনো প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামে যারা এসেছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং অ্যালামনাইরা কলেজের উন্নয়নে ভূমিকা রাখবে সে প্রত্যাশা রাখি। আর যেসব ছাত্রছাত্রী প্রাক্তন ছাত্র এসেছে তাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তাদেরকে এই কলেজের উন্নয়নের ভূমিকা রাখার জন্য আমি আহ্বান জানাই। এবং যারা অলরেডি যারা সফল হয়েছে তাদেরকে আমি স্বাগত জানাই এই কলেজের পক্ষ থেকে। আমাদের কলেজের যে বর্তমান সভাপতি উনি সত্তর সালের প্রথম ব্যাচের স্টুডেন্ট।
বক্তারা বলেন, যৌবনের গুরুত্বপূর্ণ সময় এই লাল ইটের ক্যাম্পাসে কাটিয়েছি। এটার আবেগ সারা জীবন ধরে রাখতে চাই। আমরা চাই এক ছাতার নিচে থাকলে সবার বিপদ আপদে পাশে দাঁড়ানো সহজ হবে। প্রাক্তন হওয়া মানে সবকিছু শেষ হয়ে যাওয়া নয়, সেটির প্রমাণ দিতে চাই আমরা।
বয়স হয়েছে অনেক।
এই মিলনমেলা কেবল একটি দিন নয়, ছিল বহু বছরের সম্পর্ক ও স্মৃতির পুনর্জন্ম। খিলগাঁও মডেল কলেজের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনরা যেভাবে একত্রিত হয়ে অতীতকে শ্রদ্ধা, বর্তমানকে উদযাপন এবং ভবিষ্যৎ পরিকল্পনা করেছে, তা নিঃসন্দেহে অনুকরণীয়। ইসরাত জাহান মনিকা, Jugerchinta।